প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো শত্রু পিছু না ছাড়লে চারটি শক্তিশালী কৌশল সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। সফলতা দিয়েই প্রতিশোধ নিন। শত্রুর উদ্দেশ্য হল আপনাকে থামানো, দমিয়ে দেওয়া বা ভেঙে ফেলা। আপনি যদি তার বিপরীতে আরও ভালো কিছু অর্জন করেন, সেটা তাদের জন্য সবচেয়ে বড় আঘাত। আপনার করণীয়, নিজেকে মানসিক, শারীরিক ও অর্থনৈতিকভাবে গড়ে তুলুন। যে জায়গায় তারা আপনাকে দুর্বল ভাবত, ঠিক সেখানেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করুন। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করুন, তারা দেখবেই। নাম্বার ২, নীরব প্রতিক্রিয়া দিন। প্রতিটি আক্রমণের জবাব দিলে আপনি তাদের নিয়ন্ত্রণেই চলছেন, কিন্তু নীরবতা এমন একটা প্রতিক্রিয়া যা আত্মবিশ্বাস, নিয়ন্ত্রণ ও শ্রদ্ধা জন্মায়। আপনার করণীয়, অপমান বা খোঁটা শুনলেও প্রতিক্রিয়া না দেখান। মুখের বদলে কাজে জবাব দিন। প্রমাণ দিন আপনি তাদের স্তরের কেউ নন। কেন এটা কাজ করে? শত্রুদের প্রধান কাজ হচ্ছে উত্তেজিত করা। আপনি যদি তাদের সাড়া না দেন, তারা নিজেদের ক্ষুদ্র নির্বোধ মনে করে। নাম্বার ৩, নৈতিকতা ও চরিত্র বজায় রাখুন। উচ্চ মানসিকতার শক্তি দেখান। যে ব্যক্তি উচ্চ নৈতিকতার অটল থাকে তাকে দমন করা যায় না। সে স্বয়ং শত্রু বিবেককেই নাড়া দিতে পারে। আপনার করণীয়, মিথ্যা প্রতিশোধ বা ছোট মানসিকতা পরিহার করুন। আপনার সততা, বিনয় ও সৎ অবস্থান বজায় রাখুন। অন্যরা যেন আপনাকে ভালোবাসে, সম্মান করে। অত্যাধিক দৃষ্টিভঙ্গি। ধর্মীয়ভাবে অনেক অবস্থায় বলা আছে, ক্ষমা শ্রেষ্ঠ প্রতিশোধ, কারণ সেটা আপনাকে আলাদা স্থানে দাঁড় করায়। যে মানুষ শত্রুকেও ক্ষমা করতে পারে, সে পরাজিত নয়, সে চূড়ান্ত বিজয়ী। নাম্বার ৪, আত্মবিশ্বাস ও ভয়হীনতা বজায় রাখুন। দুর্বলতা দেখাবেন না। শত্রু আপনার ভয় দেখলে সে আপনার উপর নিয়ন্ত্রণ পায়। আত্মবিশ্বাস হচ্ছে এমন একটা ঢাল যা শত্রুর প্রতিটি আঘাত প্রতিহত করতে পারে। আপনার করণীয়, মুখে মনে আত্মবিশ্বাস রাখুন। প্রয়োজনে সরাসরি অবস্থান জানান দিন। আইনি বা ন্যায়সঙ্গত পদে অবস্থান নিন। যদি কেউ ক্রমাগত হুমকি দেয় বা হয়রানি করে, আপনি মুখ নিচু না করে আইনি পদক্ষেপ নেন বা লক্ষ্যে জানান। এটা সাহসের কাজ, এতে তার দাপট কমে যায়।
মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। বেঁচে থাকতে মূল্যায়ন হয় না, আর মরে গেলে মূল্যায়নের অভাব হয় না। মরার পর লোকে বলে, নাম্বার ১, লোকটা খুবই ভালো ছিল। নাম্বার ২, ওনার মতো মানুষই হয় না। নাম্বার ৩, তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। নাম্বার ৪, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হারালাম। নাম্বার ৫, ওনার স্থান কি পূরণ করতে পারবে না। নাম্বার ৬, এই ক্ষতি পূরণ হবে কিনা সন্দেহ। নাম্বার ৭, তাকে কখনোই ভুলতে পারবো না। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করছেন, ঠিক তখন আপনাকে ঠকানোর জন্য পৃথিবীতে কেউ না কেউ জন্ম নিচ্ছে। এটাই নিয়তি। পৃথিবীতে কেউ অযোগ্য নয়, প্রত্যেকেরই কিছু না গুণ ভিতরে লুকিয়ে থাকে। পার্থক্য শুধু কারো প্রকাশ পায় আর কারো পায় না। যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শোনো, যদি একদিনে সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহে সুখ চাও তাহলে ভ্রমণে বেরিয়ে পড়ো, যদি ২ মাসের সুখ চাও তাহলে বিয়ে করে ফেলো, যদি বেশি দিনের সুখ চাও তাহলে টাকা উপার্জন করো, যদি সারা জীবন সুখ চাও তাহলে আপন কাজকে ভালোবাসো। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখি হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। যাদের একা থাকা অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। কিছু মানুষকে ৯৯ দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন তাহলে সেও একদিনেই মনে রাখবে, আগের ৯৯ দিনকে ভুলে যাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায় কিন্তু সম্পর্ক না। চাকরি তুমি দিয়েছ ধোকা, ঘুরছে চিন্তা রাত্রি দিন। উচ্চ ডিগ্রির কাগজগুলো শোধ দেবে কি শিক্ষার ঋণ? সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো। বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো।
ঘি দিয়ে নিম পাতা ভাজলেও যেমন মিঠা হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কখনোই পরিবর্তন হয় না। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করব যেন একদিন এটা বলতে পারি, মা তোমার যেটা পছন্দ কিনে নাও, টাকা আমি দিব। ফুলকে নাকের কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতে নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যরা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে চাইবে। নারীদের কোনো দুটি গোপনের স্বভাবের কারণে স্বামীরা কখনো ধনী হতে পারে না, জানেন? নাম্বার ১, যদি কোনো নারী স্বামীর প্রতি সবসময় অকৃতজ্ঞ থাকে। নাম্বার ২, যদি কোনো নারী স্বামীর অনুমতি ছাড়াই সম্পদের অপব্যবহার করে। বাড়িতে ঝগড়া হওয়ার পর মেয়েরা ভাবে একবার বিয়েটা হোক, আর জীবনে বাপের বাড়ি আসবো না। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুঁততে হয়। ধনী ব্যক্তিরা যে চারটি কথা কাউকেই বলে না। নাম্বার ১, ধনী ব্যক্তির কাছে কত টাকা আছে বা কত টাকা ইনকাম করেন সেটা কাউকেই বলেন না। নাম্বার ২, ধনী ব্যক্তিরা নিজের টাকাকে কখনোই ফালতু কাজে নষ্ট করে না, কারণ তারা বুঝেন যে আজকে আমি টাকাকে নষ্ট করে দিলে কাল এই টাকাই আমাকে নষ্ট করে দিবে। নাম্বার ৩, ধনী ব্যক্তিরা তাদের বিজনেসের আইডিয়া বা তাদের মনোভাব চট করে কারোর সঙ্গে শেয়ার করে না। নাম্বার ৪, ধনী ব্যক্তিরা কখনো তাদের টাকা ইনভেস্ট করতে ভয় পায় না। যে ঘরে মা দুঃখী সে পরিবারে সুখ আসে না, যে ঘরে মেয়ে দুঃখী সে পরিবারে শান্তি আসে না। তোমার সুখের দিনই তুমি যদি ভগবানকে কৃতজ্ঞতা জানাতে না পারো, তাহলে তোমার দুঃখের দিনই ভগবানকে অভিযোগ জানানোর কোনো অধিকার তোমার নেই। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজেই নিজেকে পরিষ্কার করে নেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দিবে। শান্তি রক্ষা করার প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরে আসবে। কি অদ্ভুত, তাই না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরে নেয়।
বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। বাড়ির পাশে লোক মানেই প্রতিবেশী নয়। শুনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকে রটাই বেশি, তার নাম প্রতিবেশী। পেট ভর্তি থাকলেই উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড় জ্বালা লাগে। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো, তাহলে সে হবে তোমার পরম বন্ধু। আর যদি মন তোমাকে কন্ট্রোল করে, তাহলে সে হবে তোমার চরম শত্রু। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয়, তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা আপনার তৈরি। তোমরা বলো শুধু মেয়েরা নাকি টাকার পাগল, কিন্তু আমি তো দেখলাম টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। তোমরা দুই ভাই, একজন চাকরি করে আর তুমি বেকার। তুমি চাকরি করো না বলে হয়তো তোমার বাবা মা তোমাকে ফেলে দিবে না, কিন্তু তোমার চাকরিজীবী ভাইয়ের মতো তোমাকে কখনোই ভালোবাসবে না। এটাই সত্যি। পৃথিবীটা হলো ভাড়া করা বাড়ির মতো, যত সাজাই না কেন মালিকের নোটিশ পেলে ঠিকই ছেড়ে যেতে হবে। কি অদ্ভুত, কারোর সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়। কেউ বিপদে পড়লে সমবেদনার থেকে সমালোচনাই বেশি হয়। নিজের জীবনকে এতটা সস্তা বানিয়ে ফেলবেন না যে দুই পয়সা ছোট লোক এসে খেলা করে চলে যাবে। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? শ্মশানে কিন্তু কোনো লকার নেই। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল হয়ে, কারো জীবনে কাঁটা হয়ে। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। যে ফুলটা আমাদের সবচেয়ে প্রিয়, আমরা সেটাকেই গাছ থেকে ছিঁড়ে নিয়ে সবশেষে নষ্ট করে ফেলে দেই। কারো ভালো করতে না পারি, অন্তত খারাপ করার তো কোনো প্রশ্নই আসে না। এদেশে পাত্র যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রাও তোমাকে ছুঁয়েছে বলে গোসল করে ঘরে উঠবে, বাইক চালানোর সময় মনে রাখবেন, কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা ভালো। ৫টি পরিস্থিতিতে অস্ত্র উঠানো আবশ্যক। নাম্বার ১, আত্মরক্ষা। নাম্বার ২, ধর্মরক্ষা। নাম্বার ৩, দেশ রক্ষা। নাম্বার ৪, পত্নী রক্ষা। নাম্বার ৫, কুল রক্ষা। মানুষ এতটাই স্বার্থপর, যখন সে কাউকে পছন্দ করে তখন তার সব মন্দ ভুলে যায়। যখন সে কাউকে ঘৃণা করে তখন সে তার সব ভালো কাজ ভুলে যায়। সাথে আঘাত পড়লে কিছু বিষধর সাপ হয়ে যায়। মুখের উপর সত্যি বললে গাধাও বাঘ হয়ে যায়। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপর পড়লে তা মুক্তোর মতো জলজল করে, আর ঝিনুকের উপর পড়লে তা খোদ মুক্ততেই পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণেই এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে সর্ববাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। হৃদয়টা সাগরের মতো করো, নদী নিজেই ছুটে আসবে তোমার সাথে মিলিত হবার জন্যে। এক মিনিটের জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে। সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমে সে ভগবানের কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্যে। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনে তাকে হতাশা হয়ে ফিরে আসতে হতো। এর মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রে মাছ ধরে এবং বন থেকে ফলমূল খেয়ে সে বেঁচে থাকল। এর মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করা চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটাই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হাই ভগবান, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়া সংকেত দেখে। ভগবান কখনোই তার ভক্তের খারাপ চান না। তিনি সবসময় যেটা করেন সেটা তার ভক্তের ভালোর জন্যই করেন। হয়তো সামরিক সময়ের জন্যেই আমাদের সেই পরিস্থিতি কঠিন মনে হলো, পরবর্তীতে সেটা আমাদের উপকারেই আসে। কোনো মানুষের বর্তমান পরিস্থিতি দেখে তার ভবিষ্যৎ নিয়ে উপহাস করো না, কারণ সময় এতটাই বলবান যে সামান্য একটা কয়লাকে ধীরে ধীরে হীরা বানিয়ে দেয়। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবেন। নাম্বার ১, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে। যখন তুমি একা থাকো তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে। যখন তুমি মানুষের সাথে থাকো।